ধামাকা অফার BSNL এর। রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা এমন এক অফার দিচ্ছে যা আগে কেউ দেয়নি। মাত্র এক টাকায় পাওয়া যাবে এক মাসের রিচার্জ প্ল্যান। দেশজুড়ে এখন BSNL এর ফোর জি নেটওয়ার্ক পরিষেবা চালু হয়ে গিয়েছে। স্বাধীনতা দিবসের ঠিক আগেই BSNL এর তরফে আনা হলো ফ্রিডম অফার। মাত্র এক টাকায় গ্রাহকদের আসল ডিজিটাল স্বাধীনতা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে সংস্থা। কি থাকবে এই প্ল্যানে? BSNL এর এই এক টাকার রিচার্জ প্ল্যানের ভ্যালিডিটি তিরিশ দিনের। এতে প্রতিদিন দু G B high speed data, unlimited calling এবং একশোটি করে এস এম এস পাওয়া যাবে। এর জন্য খরচ হবে মাত্র এক টাকা। BSNL এর এই প্ল্যান সীমিত সময়ের জন্য পয়লা আগস্ট থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত এই রিচার্জ প্ল্যান পাওয়া যাবে। এই অফারের আরও একটি বিশেষত্ব হলো এতে বিনামূল্যে ফোর জি সিম কার্ড পাওয়া যাবে। নতুন গ্রাহকদের সিম নেওয়ার জন্য কোনো খরচ করতে হবে না। BSNL এর রিটেলার বা কমন সার্ভিস সেন্টারে গেলেই নতুন সিম পাওয়া যাবে। অ্যাক্টিভেট করে দেওয়া হবে মাত্র এক টাকার প্ল্যান। রিপোর্ট, বিশ্লেষণা।